আমাদের কণ্ঠস্বর বলেন দেখি, আমার কণ্ঠ একরকম, আমার ভাই হামজার কণ্ঠ আর এক রকম। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যাকে তেরোটা বছর কারাগারে রেখে নির্মমভাবে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, ওই কোরআনের বুলবুলের কণ্ঠ অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? আমরা বসত করে এই দুনিয়ার অঙ্গে, আমাদের হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না আমাদের কণ্ঠস্বর। আর বুড়া আঙ্গুলের টিপ, আল্লাহ একজন আছেন প্রমাণ হলো ঠিক। এটা আওয়াজ করে বলুন তো, আমাদের আল্লাহ আছে না না? আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। সকলে বলেন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তাই, পান্না হীরা সোনা দাঁড়ায়, হয় না তাহার দাম, কি যে মধুর নাম। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। তাহলে আল্লাহ আছে না নাই? এই নাস্তিকরা আল্লাহরে বিশ্বাস করে। তিন নাম্বার প্রকার হলো মুলহিদ, চার নাম্বার প্রকার হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? বলতে পারেন হুজুর মুনাফিক কোথায় গেল বাবা? মুনাফিক যদি দেখতে চান তাহলে শোনেন, যেখানে মুসলমান আছে সেখানেই মুনাফিক আছে, যেখানে মুসলমান নাই সেখানে মুনাফিক নাই। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক দেখতে আপনার আমার মতন মাথায় টুপি দেয়, মুনাফিকের মুখে দাঁড়িয়ে আছে, মুনাফিক মসজিদে যায়, মুনাফিক আমার মতন লম্বা জামা পরে, কিন্তু ওর অন্তরের মধ্যে কপটতা আছে না না? এর নাম হলো মুনাফিক। এই মুনাফিক নবীর জামানাও ছিল, এখনো আছে, আছে না নাই? ভবিষ্যতেও থাকবে না নাই? তার মানে নবীর জামানায় নবীর সাথে নামাজ পড়তো, নবীর পিছনেই নামাজ পড়তো। নবী যেমন টুপি মাথায় দিত, ওই মুনাফিক ওই রকম টুপি মাথায় দিত। নবী যেরকম জুব্বা পরিধান করত, ওইভাবেই মুনাফিক জুব্বা পরিধান করত। তার নাম হলো রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই। কথা বলেন ঠিক কিনা? নবীর যুগের মুনাফিকের নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই সারা জীবন মুনাফিকি করেছে, মরণের সময় এসে তার একটা সন্তান ছিল, তার নাম হলো আব্দুল্লাহ। বাবা যেমন টাটকা মুনাফিক, সন্তান আমার আল্লাহ দিয়েছিলেন পাকা ইমানদার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পিতা আব্দুল্লাহ ইবনে উবাই সন্তান আব্দুল্লাহকে ডাকতে বললেন, আ বেটা আব্দুল্লাহ, আমার মরণের সময় মনে হয় চলে এসেছে, তবে যাও, আমার মরণের আগে আমার পক্ষ থেকে দুইটা ওসিয়ত নবীর কাছে পেশ করতে চাই। আল্লাহর নবীর কাছে দুইটা ওসিয়ত তুমি যে বলবা, আমি আল্লাহর পাইগম্বরের কাছে দাবি করতে চাই। কারণ কি, এক নাম্বার হলো আমার মরণের পর যেন জানাজা আল্লাহর নবী দেয়, দুই নাম্বার দুনিয়ার কোনো কাপড় দ্বারাই যেন আমার জানাজা না হয়, বিশ্ব নবীজির পবিত্র জুব্বা মোবারক দ্বারাই যেন আমার কাপড়ের কাফনের ব্যবস্থা করা হয়। কয়টা দাবি? আওয়াজ করে বলেন কয়টা দাবি? দুইটা দাবি কে করছে? আব্দুল্লাহ ইবনে উবাই, রইসুল মুনাফিক, মুনাফিকের সর্দার, অথচ আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তার মানে আব্দুল্লাহ ইবনে উবাই জানে নবী সত্য নবী। কথা বলে ঠিক কিনা? নবী সত্য নবী, নবীর তো আল্লাহর দরবারে কবুল হবে, নবীর থেকে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আজকের পৃথিবীতেও যারা মুনাফিক আছে তারাও জানে আলেম ওলামারা ভালো মানুষ, আলেম ওলামারা যা বলে তা কল্যাণের কথা বলে, কিন্তু জেনে শুনেও বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই নবী ভালো মানুষ জানে, মরণের পূর্বে জানছে আল্লাহর নবী যদি আমার জানাজা করে হয়তো বা মাফ করে দেবে। আজকের পৃথিবীতেও দেখবেন ওই মুনাফিকরা আমাদের সাথে সম্পর্ক নষ্ট যদিও দুনিয়াতে করে, মরণের আগে বলে আমার জানাজা যেন অমুক হুজুর দেয়। কথা বলেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্রও যা, বর্তমান জামানার মুনাফিকের চরিত্রও তাই। বিরক্ত বোধ করছেন? বিরক্ত বোধ করছেন? তার মানে আব্দুল্লাহ ইবনে উবাই জানে নবী ভালো মানুষ, আজকের মুনাফিকরাও জানে আলেমরা ভালো মানুষ, ওরা মিথ্যা কথা বলে না। এই জন্য মরণের আগে বলে, ও সন্তান আমার জানাজা অমুক হুজুরকে দিয়ে করাবা, যাতে ওরা জানে যা সারা জীবন করেছে অকাম কুকাম সবগুলো খারাপ কাজ করেছে, মরণের পরে আল্লাহ ঠিকই সাইজ করবে। এই জন্য ভালো আলেম দ্বারাই যদি জানাজা হয় অন্তত গুনাহ মাফ হতেও পারে। এই বিশ্বাস বর্তমানও আছে না? না। আব্দুল্লাহ ইবনে উবাই সন্তানকে ডাকতে বলল, সন্তান যাও। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আব্দুল্লাহ দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছেন মদিনা মসজিদে নববীর দিকে। আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে কোরআনের দরস দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে থেকে দেখতে পেলেন কে যেন দৌড়াতে দৌড়াতে আসে। আল্লাহ নবী ডাকতে বললেন, সাহাবীরা দেখো তো, ওই যে বাইরে কে যেন দৌড়াতে দৌড়াতে আসে। তাহলে বোঝা গেল নবীর জামানা মসজিদের মধ্যে কোরআনের দরস হয়েছে। কথা বলেন না, কথা বলে না। নবীর জামানায় কোরআনের দর্স হয়েছে কোথায়? মসজিদে। আজকেও কোরআনের দর্স কোথায় হবে? কিন্তু এক শ্রেণীর মানুষের তো গায়ে সহ্য হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি কোরআনুল কারীমের দর্স দিচ্ছে মসজিদে নববীর মধ্যে। ঠিক আব্দুল্লাহ সেই সময় যাচ্ছেন, ঠিক এমন সময় আব্দুল্লাহ চলে গেলেন। নবীজি ডাকতে বললেন, আর আব্দুল্লাহ কি হয়েছে তোমার, তুমি কেন দৌড়াতে দৌড়াতে আসো? হযরত আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বার অবস্থা ভালো না, আমার আব্বা হয়তোবা আর বেশিক্ষণ বাঁচবে না, মরণের আগে দুইটা ওসিয়ত করে গেছে, এই ওসিয়ত দুইটা আপনাকে বলার জন্য আমি এসেছি। আল্লাহ নবী ডাকতে বললেন, আব্দুল্লাহ তোমার আব্বা কি বলেছে একটু বলো। আল্লাহ নবী ডাকতে বললেন, কি বলেছে বলো। আব্দুল্লাহ ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা বলেছেন মরণের পর দুনিয়ার কোনো মানুষ যেন আমার আব্বার জানাজা না দেয়, জানাজা যেন আপনি দেন। কে দেয়? আল্লাহ রসুল। আল্লাহ নবী বললেন, ঠিক আছে যাও, আমি জানাজা দেব। আর একটা কি? হুজুর আমার আব্বা বলেছেন আমার আব্বার যদি মরণ হয়ে যায় কাপড়ের কাপড় যেন আপনার পবিত্র জুব্বা মোবারক দ্বারা হয়। নবীজি বললেন, যাও, কথা দিলাম আব্দুল্লাহকে দোনা, তোমার আব্বাকে যে বলো মরণের পর আমি নবী জানাজা দেব, মরণের পর আমার নবীর জুব্বা দ্বারাই তার কাফনের ব্যবস্থা করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যেই নবীকে এত কষ্ট দিল, অথচ ওই নবী সব কিছু ভুলে গেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাকতে বলেন, ও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাকতে বলেন, নবী আপনাকে আমি গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আজকে যারা নবীর ওয়ারিস, তারাও নবীর ওয়ারিসের কারণে যারা হাজারকে যারা বছরের পর বছর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আলেম ওলামারা মাফ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই দেশে যত অন্যায় করেছে তারা কেউ ক্ষমাযোগ্য না, কিন্তু একজন আলেম ওলামাও বলে নাই তাদেরকে প্রতিশোধ নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কার চরিত্র গঠন করেছে আলেমরা? কার চরিত্র গঠন করেছে? নবীর চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ চলে গেলেন, মুহূর্তের মধ্যে চলে গেলেন। যার পরে দেখতে পারেন আব্বার নাই দুনিয়ায়, মারা গিয়েছেন। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমার আব্বা তো আর নাই, আমার আব্বা মারা গেছে। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি নবী তোমাকে জুব্বা মোবারক দিচ্ছি, যাও নিয়ে যাও, এই জুব্বাটা দিয়া তোমার আব্বার কাফনের ব্যবস্থা করবা। আর আমি নবী ঘোষণা দিলাম, তোমার পিতার জানাজার দায়ভার আমি নিয়ে নিলাম। গোসল করানো হলো, নবীজির জুব্বা মোবারক দিয়ে কাফনের ব্যবস্থা করা হলো। জানাজার জন্য তৈরি হচ্ছেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই জানাজা করা যাবে না। কেন রে ওমর, কেন জানাজা করব না? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কেন জানাজা করবেন? কারণ আপনার সারা জীবন যে মানুষটা বিরোধিতা করেছে ওই মানুষটার জানাজা আপনি করতে পারবেন না। হযরত ওমর ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ তো, হযরত আল্লাহ রসুল হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর রে, আমার আল্লাহ তো এখনো নিষেধ করে, এখনো নিষেধ করে নাই, এই জন্য আমি জানাজা করব। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও যাও, আমার নবীর কাছে যাও, মেসেজটা নিয়ে যাও, সূরা তাওবার আশি নম্বর আয়াতটা নিয়ে যাও। আমার নবী বারবার ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য ক্ষমা চাচ্ছে, নবীকে জানিয়ে দাও আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। জিবরাইল আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে হাজির হয়ে গেলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার আল্লাহ মেসেজ পাঠিয়েছেন, শুনে নেন, শুনে নেন মেসেজ। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ওয়া ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ও নবী, আপনি তার জন্য ইস্তিগফার করুন আর না করুন, আমার আল্লাহ তাকে ক্ষমা করবে না। আমার আল্লাহ তাকে ক্ষমা, আওয়াজ করে বলেন, ক্ষমা করবে না। সাবঈনা মাররাতান, সত্তর বার যদি তার জন্য ইস্তেগফার করেন আমার আল্লাহ তবুও ক্ষমা করবে না। আল্লাহ নবী মনে করলেন আল্লাহ যেহেতু নিষেধ করেছেন ইস্তেগফার, সত্তর বার ক্ষমা চাইলেও ক্ষমা করবে না, আমি বেশি করে ক্ষমা চাইব আব্দুল্লাহ ইবনে উমাইয়ের জন্য। আমার আল্লাহ পরক্ষণে জানিয়ে দিলেন ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম, আমার আল্লাহ কখনোই তাকে ক্ষমা করবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আজকের মুনাফিকরাও যারা মারা যায় তাদের জানাজা সকালে হয়, দুপুরে হয়, রাত্রে হয়, কথা বলেন ঠিক কিনা? তিনবার করেও যদি দিনের মধ্যে জানাজা হয় আমার আল্লাহ এই সমস্ত মুনাফিকদেরকে ক্ষমা করবে। আওয়াজ করে বলেন করবে। আল্লাহ রসুল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা টেনে ধরে বললেন, হুজুর জানাজা পড়াতে হবে না। জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন আয়াত নাজিল করলেন, আল্লাহ নবীর আর ক্ষমা চাইলেন না, কিন্তু জানাজার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ নাই মাফ করুক, যেহেতু জানাজা করতে আমার আল্লাহ এখনো নিষেধ করে না, এর জন্য জানাজার জন্য দাঁড়িয়ে গেলেন। পরক্ষণে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও যাও যাও, সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতটা নিয়ে যাও। হযরত ওমর পিছন দিক থেকে জামা টেনে ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জানাজাও তার করতে পারবেন না। নবী ডাকতে বলেন, ওমর আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমার আল্লাহ যেতে এখনো নিষেধ করে নাই। মুহূর্তের মধ্যে জিব্রাইল এসে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। হুজুর ওয়ালা তুসাল্লি আহাদিম মিনহুম, কেউ যদি কোনো মুনাফিক যদি মারা যায়, কোনো মুনাফিকের জানাজা আপনি করতে পারবেন না। ওলা তাকুম আলা কবরিহি, শুধু জানাজায় আমার আল্লাহ নিষেধ করে নাই, বরং তার কবরের পাশে দাঁড়িয়ে তার জন্য দোয়াটাও আপনি করতে পারবেন না। এই নির্দেশ কার? আওয়াজ করে বলেন, এই নির্দেশ কার? বলেন দেখি সেই মুনাফিক আমাদের সমাজে এখন আছে না নাই? যারা তাগুদের পক্ষে কাজ করে, আল্লাহর বিধান আল্লাহর জমিনে জারি হোক এটাও সহ্য করতে পারে না, এরাই হলো টাটকা মুনাফিকের বাচ্চা, এরাই হলো টাটকা মুনাফিকের বাচ্চা। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? কিন্তু বলেন এই মুনাফিকরা যখন মারা যায়, আমাদের মতন হুজুরদের জানাজা না করলে কোনো উপায় থাকে? কারণ হয়তো ইমামতি থাকবে না, কিন্তু আমরা যতই জানাজা করে আমার আল্লাহ বলছেন ওই জানাজা কবুল হবে। আওয়াজ করে বলেন হবে। জিকির করেন লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিরক্ত বোধ করছেন, দোয়ার দিকে চলে যায় নাকি? ইনশাআল্লাহ দোয়ার দিকে চলে যায়। দশটা মিনিট সময় দেওয়া যাবে? একটু ফিনিশিং দিয়ে দিই ইনশা, দশটা মিনিট এটা ফিনিশিং দিয়ে দিই। তাহলে দুই নম্বর, আল্লাহ রসুল জীবনে কোনোদিন মিথ্যা কথা, ওই আদর্শ আমাদের দরকার আছে না নাই? নবী মিথ্যা বলে না আমরা বলবো নাকি? হ্যাঁ, নবী মিথ্যা বলে না আমরা মোটামুটি বলবো। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে পৃথিবীতে তিন নাম্বার গুণ হলো নবীজি ছিলেন পৃথিবীর সবচাইতে বড় আমানতদার। কি ছিলেন? আওয়াজ করে বলেন, আমানতদার। আল আমিন উপাধি দিয়েছিল কারা? তিন নাম্বার গুণ নবীজি ছিলেন আমানতদার। তিন নাম্বার গুণ কি? আমানতদার। আল আমিন উপাধি দিয়েছিল ওই মক্কার কাফেররা। নবীজিকে বিশ্বস্ত বলে ডাকতো কে? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা। আল্লাহ নবী পৃথিবীর সবচাইতে বড় আমানতদার, সবচাইতে বড় আমানতদার। ওই কাফের মুশরিকরাই নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল। কিন্তু আল্লাহ নবী যখন ডাকতে বললাম, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ওগো মক্কার মানুষেরা, তোমরা পড়ে না আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। তখন ওই মক্কার কাফেররা নবীজির সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? যেই নবীকে কাফেররা আলামিন উপাধি দিল, ওই নবী যখন বলল যে আল্লাহ ছাড়া কোনো ইলা, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, বিধানদাতা, তখন ওই নবীজি মক্কার সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেল। এমনকি আবু জাহেল দারুল নাদওয়া সংসদ ভবনে বসে পরামর্শ করল, বিল উত্থাপন করলো। দারুণ নদওয়া সেই জামানার সংসদ ভবনের নাম কি? দারুণ নদওয়া ওই জামানার সংসদ ভবনের নাম কি? ওই দারুণ নদওয়া সংসদ ভবনের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা, বড় বড় মন্ত্রীরা, কাফেররা বিল উত্থাপন করলো। সেই বিলের কথা আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন, ও পৃথিবীর মানুষ শোনে নাও, শোনে নাও। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কাফেররা বিশ্ব নবীর বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছিল সেই কথাটা আমার আল্লাহ গোপন রাখেন নাই, গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। যেই নবীকে ওই কাফেরেরা আলামিন উপাধি দিয়েছিল, ওই নবীজি যখন আল্লাহর দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের রাষ্ট্র ব্যবস্থার দাওয়াত দিলেন, ওই নবীকে তারা ষড় ওই নবীর বিরুদ্ধেই তারা ষড়যন্ত্র করেছিল। কি ষড়যন্ত্র করেছিল? আল্লাহ বলছেন, নবী স্মরণ করেন যেই সময় আপনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল, আপনাকে তারা হত্যা করবে, অথবা আপনাকে তারা বন্দি করে রাখবে জেলখানার মধ্যে, অথবা আপনাকে তারা দেশান্তর করবে। তারা ষড়যন্ত্র করলো, সব ষড়যন্ত্র প্রতিরোধ করেছে কে? আল্লাহ বলেন, ওরা ষড়যন্ত্র করলো, আমি আল্লাহ সব ষড়যন্ত্রকে প্রতিরোধ করলাম। আল্লাহ খয়রুল মাকিরিন, আল্লাহ থেকে উত্তম কৌশলকারী এই পৃথিবীতে আর কেউ নাই। বলেন দেখি সেই আল্লাহ আছে না না? ওই আল্লাহ যদি এখনো থেকে দেখে বাংলার জমিনে যতই কোরআনের রাজ কায়েম না হোক, ষড়যন্ত্র করুক না কেন, কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। ওই আল্লাহ আছে না না? আবু জেহেল বিল উত্থাপন করল, আল্লাহ রসুলকে হত্যা করতে হবে, তার ঘরকে ঘেরাও করে ফেলো, চতুর্দিক থেকে তরবারি নেয়া, অস্ত্র নেয়া আল্লাহর নবীর ঘরকে ঘেরাও করে ফেলা হলো। আল্লাহ ডাকতে বললেন, নবী আর মক্কায় থাকার প্রয়োজন নাই, যাও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে জানিয়ে দাও আজকে রাতের অন্ধকারে যেন মক্কা ছেড়ে নিজের মাতৃভূমি ছেড়ে যেন চলে যায়। দেখেন নবীজি কত বড় আমানতদার, কথাটা কেন বলছে শুধু বোঝার জন্য বলছে। জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর থাকার সময় আপনার নাই। কেন? ওই মক্কার আবু জেহেল উতবা সাহেবেরা দারুণ দেয় তারা বিল উত্থাপন করেছে, আজকের রাত্রে আপনার বাড়িতে হামলা করবে, আপনাকে তারা হত্যা করবে। হুজুর গো, আপনি রাতের অন্ধকারে চলে যান। নবীজি প্রস্তুতি নিয়ে নিলেন। হযরত আলীকে ডাকতে বললেন, আলী রে তুমি কোথায় আছো, তাড়াতাড়ি করে আসো। হযরত আলী আসলেন, বললেন, আলী এই যে বিছানা, এই বিছানায় তোমাকে শুয়ে যেতে হবে, আমার চাদরটা মুড়ে দিয়ে তুমি শুয়ে যাবে। হযরত আলী বিশ্বনবীজির চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে কাঁদতেছেন। নবীজি ডাকতে বললেন, আলী রে, ভয় পেয়েছো নাকি? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি মরণের ভয়ে কাঁদতেছি না। তাহলে কেন কাঁদো? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো আর কোনোদিন এই পবিত্র চেহারা আর দেখতে পারবো না, কারণ সকাল না হতে হতেই মক্কার কাফেররা এসে আমাকে কতল করবে, মক্কার কাফেররা এসে আমাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? আর কোনোদিন আপনার চেহারা মোবারক দেখতে পাবো না, এই জন্য আমার কান্না চলে এসেছে, আমি মরণের ভয়ে কাঁদতেছি না। নবীজি বললেন, আলী, আমি তোমাকে এই বিছানায় কেন রেখে দিচ্ছি শোনো, এই মক্কার মুশরিকদের কাফেরদের আমানত আমার কাছে আছে। বলেন সুবহানাল্লাহ। আমাকে যেহেতু মক্কা ছেড়ে চলে যেতে হবে, তাদের আমানতগুলো বুঝিয়ে দিতে হবে, আমি তোমার কাছে বুঝিয়ে দিয়ে গেলাম। যার যার আমানত আগামীকাল তাদেরকে ডেকে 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 আমানতগুলো বুঝিয়ে দেবে। বলেন দেখি, নবীজির থেকে বড় আমানতদার পৃথিবীতে আর কেউ কি আছে? যেই মানুষেরা নবীকে হত্যা করতে চায়, ওই মানুষের টাকা পয়সা সোনা দানা নবীর কাছে আছে, অথচ নবীজি তাদের সম্পদ বুঝিয়ে দেওয়ার জন্য আলীকে বিছানায় শুয়ে দেয়। বলেন দেখি, আপনি আর যদি আমি হইতাম কোনো দিন টাকা পয়সা দিতাম না, কারণ যারা আমাকে হত্যা করতে চায় তাদের সম্পদই তো আমার কাছে আছে, তাদেরকে দেওয়ার প্রশ্নই ওঠে না। কথা বলেন ঠিক কিনা? এর থেকে বড় আমানত পৃথিবীতে আছে? যেই কাফেররা নবীকে হত্যা করতে চায়, মেরে ফেলতে চায়, সেই লোকদের টাকা পয়সা সোনা দানা নবীর কাছে আমানত স্বরূপ রেখেছে। আর নবীজি বলছেন, আলী, এই সম্পদগুলো তাদের কাছে বুঝাইয়ে দেবা। তাহলে নবীর থেকে বড় আমানতদার পৃথিবীতে আর কেউ। সুতরাং এই আমানতের খেয়ানত করা, আমানতের খেয়ানত আমাদের সমাজে আছে না নাই? আমানতের খেয়ানত আমাদের সমাজে আছে। মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার আমানত খেয়ে ফেলেছে, আছে না নাই? ঈদগাহের ক্যাশিয়ার আমানত খেয়ে নিয়েছে, মাদ্রাসার ক্যাশিয়ার আমানত খেয়ে নিয়েছে, আছে না না? সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, কিয়ামত কখন হবে তুমি শুনে নাও। ইজা দুনিয়াতিল আমানাতু ফান্তাজিরিস সা, যখন আমানতের খেয়ানত সমাজে হবে তখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইদাতুহা, আমানতের খেয়ানত কেমনে হয়? তখন নবীজি বললেন, ইজা দুইয়াতিল ইজা ক্বালা ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, আমানতের খেয়ানত কখন হয় শুনে নাও। ইজা দুনিয়াতিল আমানাতু ফান্তাজিরিস সা, যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে। সাহাবারা প্রশ্ন করলেন, ক্বালা কাইফা ইদাতুহা, হুজুর আমানতের খেয়ানত কেমনে হয়? তখন নবীজি বললেন, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আলিহি, যখন অযোগ্য মানুষগুলো যোগ্য চেয়ারে বসবে তখনই জানবা আমানতের খেয়ানত হবে। নবীজি কি বলেছেন কথাটা ভালো করে বোঝেন। সাহাবারা বললেন, হুজুর আমানতের খেয়ানত কখন হবে? নবীজি বললেন, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অযোগ্য মানুষগুলো যখন যোগ্য চেয়ারে বসবে তখনই আমানতের খেয়ানত হবে। আজকে অযোগ্য মানুষে ভরপুর সমাজে, কথা বলেন ঠিক কিনা? ইমামতি করার যোগ্যতা নেই, ইমামতি করে, বক্তব্য দেওয়ার যোগ্যতা নেই, বড় আন্তর্জাতিক মুফাসসির মেম্বার হওয়ার যোগ্যতা নেই, চেয়ারম্যান ভোটে দাঁড়ায়, এমপি হওয়ার যোগ্যতা নেই, মন্ত্রী হয়ে বসে থাকে, আছে না না? এই যে অযোগ্য মানুষগুলো যোগ্য আসনে যখন বসবে সেই সময় জানবা আমানতের খেয়ানত সমাজে হবে। এই জন্য আমরাও চাই ওই অযোগ্য লোকদেরকে ফেলে দিয়া উল্টায় দিয়া এই বাংলাদেশে যোগ্য খোদা ভীরু আল্লাহওয়ালা এমন লোকদেরকে যোগ্য আসনে দেখতে চায়। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? যতদিন পর্যন্ত খোদা ভীরু আল্লাহওয়ালা যোগ্য মানুষগুলো এই চেয়ারে বসবে না ততদিন পর্যন্ত আমানতের খেয়ানত বন্ধ হবে না, হবে না, হবে না, হবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এই কথা কি আমি বললাম না রসুল বলেছেন? আওয়াজ করে বলে, এই কথা আমি বললাম না রসুল বলেছেন? তাহলে সেই কাজ করার দরকার আছে না নাই? সেই কাজ হলো এই, আগামীতে আমরা যোগ্য মানুষগুলোকে যোগ্য আসনে বসাবো। কথা বলেন ঠিক কিনা? এটাই ইমানের দায়িত্ব, এটাই আমানতের দায়িত্ব। কথা বলেন, কথা বলেন।